কসবাই দিদির দেহ আগলে বসেছিলেন বোন পুলিশ এসে উদ্ধার করল পচা গলা দেহ দিদির দেহ আগলে রেখেছেন বোন ছায়া এবার পরেশ পরেশ মজুমদার মজুমদার রোডে রোডে ছায়া এবার বেশ কসবার কসবার কয়েকদিন ধরে দিদির দেহ আগলে রেখেছিলেন বোন এমনই অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা সাতাত্তর বছরের মৃত মহিলার নাম পূর্বী নস্কর দোতলায় থাকতেন দিদি ও বোন একতলায় ভাই থাকেন স্থানীয়দের দাবি সোমবার বোন এসে ভাইয়ের কাছে খেতে চান বনের গাছ থেকে দিদির মৃত্যু সংবাদ পান ভাই এরপর কশব থানার পুলিশ এসে ঘর থেকে দিদির পচা গলা দেহ উদ্ধার করে কয়েক দিন আগে মৃত্যু হয়েছে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশ পরিবারের অন্যান্য সদস্যদের জেরা করছে এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্যে সৃষ্টি হয়েছে বিস্তারিত আসছে যộmবাড়ির পাড়া সওকে খবর দিলো তারপর জানো মারা গেছে তিন দিন ধরে এই আম্বল তিন দিন গায় বুঝতে পারেনি